ডিয়ার স্টুডেন্টস, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। একাদশ শ্রেণীর এর আগের ভিডিওতে আমাদের কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারে যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম। সেখানে আমরা যে বিষয়টি আগের পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে অভিকর্ষের প্রভাবে একটা অবাধে যদি পতনশীল কোনো বস্তু থেকে থাকে তার যান্ত্রিক শক্তি আমাদের ধ্রুবক থাকবে। অর্থাৎ এইখানে একটা যদি বস্তু উঁচুতে থাকে, সেটা যদি অবাধে পড়তে থাকে, তার যে কোনো মুহূর্তে মাটিতে পড়ার ঠিক আগে মুহূর্ত পর্যন্ত সম্পূর্ণ যে যান্ত্রিক শক্তি সেটা ধ্রুবক থাকবে। অর্থাৎ স্থিতিশক্তি ও গতিশক্তি দুটোর যে যোগফল, সেই যোগফলটা আমাদের ধ্রুবক থাকবে। তো এই বিষয়টা এর পূর্ববর্তী ভিডিওতে আমাদের আলোচনা করা হয়ে গেছে। তোমরা যদি না দেখে থাকো বা এই বিষয় সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে আমার পূর্ববর্তী ভিডিওটা দেখতে পারো। তা আজকে আমরা যান্ত্রিক শক্তি সংরক্ষণ নীতি প্রয়োগ করে আরও একটি অন্য বিষয় বা আরও একটি অন্য কেস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মসৃণ নততল বরাবর অভিকর্ষের প্রভাবে কোনো পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে বা সংরক্ষিত থাকে, সেটা আমরা দেখব। এটা তো উপর থেকে নিচে সোজাসুজি পড়ছিল। এখন একটা নততল বা একটা স্লোপ যদি থাকে, সেই স্লোপের মধ্যে আমরা যদি কোনো একটা বস্তুকে উপর থেকে নিচে ছেড়ে দিই, তাহলে সেক্ষেত্রেও তার টোটাল যে যান্ত্রিক শক্তি বা সম্পূর্ণ যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে, বা অন্যভাবে বলতে পারি স্থিতিশক্তি ও গতিশক্তির যে যোগফল সেটা সংরক্ষিত থাকবে। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে একটা বস্তু নিলাম, সেই বস্তুটা ধরে নিলাম এখানে একটা বিন্দুতে রয়েছে, এখানে একটা বিন্দুতে রয়েছে, আর এরপরে আমরা শেষ বিন্দু পর্যন্ত একটা আলোচনা করে দেখে নেব। আগের দিন যেমন ধরেছিলাম। তো এই বিন্দুটাকে আমরা এ বিন্দু ধরে নিলাম, এটা বি বিন্দু, আর আগের এই বিন্দুটা সি বিন্দু। এখন এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু তিনটে বিন্দুতে আমাদের এই যে বস্তুটা রয়েছে সেই বস্তুটা যান্ত্রিক শক্তি এবং যান্ত্রিক শক্তির পরিমাণটা সংরক্ষিত থাকছে নাকি আমরা এখানে শুধু আলোচনা করব। তাহলে প্রথম যে বিন্দু, প্রথম বিন্দুটা কি বিন্দু? এ বিন্দু। এখন এ বিন্দুতে আমাদের বস্তুটা স্থির অবস্থায় আছে। এখন এই নততলটা যেটা, সেই নততলটা যদি আমরা আমাদের এইটা যদি নততল হয় আর এটা হচ্ছে ভূমির সঙ্গে, ভূমি যদি এটা হয় ডিসি বা সিডি বলে, সিডিটা যদি ভূমি হয়, এখন ভূমি থেকে এ বিন্দুর উচ্চতা আমরা কি ধরে নেব? জি। এই জি এর মানটা হচ্ছে এইচ। তাহলে প্রাথমিক অবস্থায় বস্তুটা যে এ বিন্দুতে রয়েছে তার উচ্চতা ভূমি থেকে আমাদের রয়েছে এইচ উচ্চতা জিনিসটা রয়েছে।
তো এটা আমরা এখানে ধরে নিলাম। নেক্সট আমরা যে পয়েন্টটা ধরবো সেটা হচ্ছে বি পয়েন্ট। বি পয়েন্টটা কি? এ বি সমান এক্স, অর্থাৎ এ থেকে এক্স দূরত্বে গিয়ে আমরা বি পয়েন্টে একটা স্থিতিশক্তি এবং যা গতিশক্তির যে মানটা ধ্রুবক সেটা প্রমাণ করতে হবে, এবং শেষে সি বিন্দুতে। তাহলে এখন এ বিন্দুর ক্ষেত্রে বস্তু যেহেতু স্থির অবস্থায় রয়েছে, তাহলে এক্ষেত্রে বস্তুটার মধ্যে কোনো গতিশক্তি নেই, অর্থাৎ এর মধ্যে গতিশক্তির মানটা হচ্ছে শূন্য। তাহলে এ বিন্দুতে যে বস্তুটা রয়েছে সেই বস্তুটার ক্ষেত্রে শুধুমাত্র এর স্থিতিশক্তি রয়েছে। এখন বস্তুটার ভর যদি আমরা এম ধরে নিই, এটা যদি বস্তুটার ভর এম হয় এবং বস্তুটার উপর অভিকর্ষ ত্বরণ যদি জি হয় আর এই উচ্চতা যদি এইচ হয়, তাহলে টোটাল স্থিতিশক্তি হচ্ছে এম জি এইচ। এখন তার সঙ্গে গতিশক্তি যেহেতু শূন্য রয়েছে, তাহলে এ বিন্দুতে টোটাল যে যান্ত্রিক শক্তির মানটা সেটা আমাদের দাঁড়িয়ে যাচ্ছে এম জি এইচ। বোঝা গেল? খুব সহজে জিনিসটা পেয়ে গেলাম। এবার বি বিন্দুর ক্ষেত্রে আমরা ধরে নিলাম এই বস্তুটা যখন এখান থেকে ছেড়ে দেওয়া হলো, তাহলে নততল বরাবর জিনিসটা কী হবে? নিচের দিকে নামতে থাকবে। এখন নিচের দিকে নামতে নামতে আমরা একটা জায়গা ধরে নিলাম বি বিন্দু। বি বিন্দুতে এর একটা গতিবেগ কিন্তু থাকবে। এক্ষেত্রে আমরা গতিবেগটা বি বিন্দুতে এ যে বস্তুটা রয়েছে, এই যে বস্তুটা, এই বস্তুটার গতিবেগ আমরা ভি ধরে নিলাম, স্মল ভি। এর আগের বার আমরা সেরকমভাবেই ধরেছিলাম, তো এক্ষেত্রেও আমরা ভি ধরে নিলাম। এক্ষেত্রে এই বিন্দুতে জিটা কাজ করছে কি এখানে নিচের দিকে, তাহলে এর যে দুটো উপাংশ দেখো, এক্ষেত্রে এই থিটাটা হচ্ছে, এই অ্যাঙ্গেলটাকে আমরা থিটা ধরে নিলাম, অর্থাৎ নততলের যে কোণটা, তাহলে এই কোণটাও থিটা, আর তাহলে এটাও থিটা। এটা আমরা যদি এখানে ডট ডট দিয়ে টেনে নিই পুরোটা, তাহলে এটা থিটা যদি হয় তাহলে এটা হবে কি জি সাইন থিটা, এটা কস থিটা হবে, তাহলে এইটা হচ্ছে জি সাইন থিটা। তাহলে নততল বরাবর বস্তুর উপর ক্রিয়াশীল বলের মান কি হবে? M into G sine theta. তাহলে এক্ষেত্রে বস্তুর ত্বরণ কত হবে? বস্তুর ত্বরণ আমরা বুঝতেই পারবো এখানে জি সাইন থিটা হচ্ছে বস্তুর ত্বরণ। ঠিক আছে, এখন যদি আমরা এর আগেও সূত্র যেটা অ্যাপ্লাই করেছিলাম, ভি স্কোয়ার সমান U square plus two into F into S, এক্ষেত্রে ইউ এর মানটা আমাদের কি আছে? শূন্য, প্রাথমিক বেগ শূন্য, ভি স্কোয়ার সমান তাহলে কি হবে? টু ইন্টু এফ সমান হচ্ছে G sine theta into A B সমান হচ্ছে এক্স, তাহলে ইন্টু এক্স, তাহলে দাঁড়াচ্ছে two G X sine theta হলো। তাহলে ভি স্কোয়ারের মানটা পেয়ে গেলাম two G X sine theta. তাহলে বি বিন্দুতে এবার যদি আমরা গতিশক্তির মানটা বের করতে যাই, তাহলে গতিশক্তির ফর্মুলা আমরা কি জানি, half into M into V square. তাহলে half into M V square সমান হচ্ছে এইটা, তাহলে এম গুণিতক two G X sine theta. তাহলে টু টু যদি কেটে যায় তাহলে দাঁড়াচ্ছে M G X sine theta. তাহলে গতিশক্তির মানটা পেয়ে গেলাম M G X sine theta. আশা করি এটুকু বুঝতে পেরেছো। তো এবার যেটা বের করতে হবে সেটা হচ্ছে স্থিতিশক্তির মান। এখন স্থিতিশক্তির মান বের করতে গেলে আমরা প্রথমে এই ট্রায়াঙ্গেলটার কথা একটু বিবেচনা করে নিই। এ বি ই এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে এটা যদি থিটা হয় তাহলে সেক্ষেত্রে আমরা সাইন থিটা সমান আমরা কি লিখতে পারবো একটু দেখো। সাইন থিটা সমান আমরা লিখতে পারবো ই এ, এটা লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, এ বি লিখতে পারবো। তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারবো, ই এ সমান আমরা লিখতে পারবো এ বি সাইন থিটা হলো। তাহলে এ বির মানটা আমরা কিন্তু এখানে ধরে নিয়েছিলাম এক্স, তাহলে ই এ সমান আমরা লিখতে পারবো এক্স সাইন থিটা, এটুকু হয়ে থাকলো। এখন এই বি বিন্দুর উচ্চতাটা কত? বি বিন্দুর উচ্চতাটা হচ্ছে এইটা যদি বি বিন্দু ধরি বি এ, এফ বি যদি হয় তাহলে এফ বি সমাধানে আমাদের কি এই জিই, এটা আর এটা সমান, তাহলে জিই সমান আমরা কি লিখতে পারবো, এই টোটালটা এ জি মাইনাস এই, তাহলে এ জি বা জি এ মাইনাস এইটা, এই G A minus A E সমান হচ্ছে আমাদের এই জিই, জি ই অর্থাৎ এই যে উচ্চতাটা সেটা সমান আমাদের কি আবার এফ বি, সেটা এফ বিটা সামনে থাকলো, এফ বি সমান। তাহলে জি যদি হয় এবার জি এ সমান আমাদের কি এইচ, আর এই সমান আমরা কি বের করলাম এই বা ই এ এক্স সাইন থিটা, তাহলে H minus X sine theta, তাহলে এটুকু পাওয়া গেল। সেটা তাহলে আমরা কি পেলাম, এফ বির যে মানটা পেলাম এফ বি সমান আমরা পেলাম H minus X sine theta. তাহলে বি বিন্দুতে স্থিতিশক্তির মানটা কত কি হবে, এর সঙ্গে এম জি গুণ করলেই হবে, এম জি আমরা জানি এম জি এইচ হয় ফর্মুলা, তাহলে এইচটা হচ্ছে এখানে H minus X sine theta. তাহলে দাঁড়াচ্ছে M G H minus M into G into X sine theta, বুঝতে পারলে? তাহলে কি পেলাম দেখো, স্থিতিশক্তির মানটা পেয়ে গেলাম M G H minus M G X sine theta, আর গতিশক্তির মানটা আমরা পেয়েছিলাম M G X sine theta. তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে টোটাল আমরা যান্ত্রিক শক্তির মান এই বি বিন্দুর ক্ষেত্রে পেয়ে যাব। তাহলে এই দুটো যদি যোগ করি দেখো এখানে minus M G X sine theta আছে, এখানে plus M G X sine theta আছে, আর থাকলো হচ্ছে এম জি এইচ। তাহলে বি বিন্দুতেও আমাদের টোটাল যে যান্ত্রিক শক্তির মানটা সেটা পেয়ে গেলাম আমরা এম জি এইচ। তাহলে এ বিন্দু আর বি বিন্দু দুটো বিন্দুর ক্ষেত্রে আমাদের সম্পূর্ণ যে যান্ত্রিক শক্তির মানটা সেটা এখনো পর্যন্ত সংরক্ষিত থাকলো। নেক্সট আসছি সি বিন্দুর ক্ষেত্রে, অর্থাৎ অন্তিম বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তির মানটা কি হয় সেটা এবার দেখব। তো সি বিন্দুতে আমাদের কি হচ্ছে, বস্তুটার গতি শক্তি গতিটা ক্রমশ বাড়তে থাকবে, কারণ এর মধ্যে অভিকর্ষজ যে ত্বরণ সেই ত্বরণটা রয়েছে। তাহলে এখন ধরে নেব আমরা যে সি বিন্দুতে বা মাটিতে ঠেকার ঠিক পূর্ব মুহূর্তে আমাদের বস্তুটার সম্পূর্ণ যে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ এক্ষেত্রে স্থিতিশক্তির মানটা কিন্তু আমরা শূন্য পাবো। অর্থাৎ আমাদের সি বিন্দুতে যান্ত্রিক শক্তির মানটা শুধুমাত্র যে গতিশক্তি যে মানটা পাবো সেই গতিশক্তির মানটাই আমাদের সম্পূর্ণ যান্ত্রিক শক্তির মান হিসেবে পরিগণিত হবে। এখন এক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে সি বিন্দুতে বস্তুটার যে গতিবেগ সেই গতিবেগটা আমরা এখানে ক্যাপিটাল ভি ধরে নিলাম। এখন ক্যাপিটাল ভি যদি হয়, ক্যাপিটাল ভি এর স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, U square plus two F S. এখন ইউ এর মানটা এক্ষেত্রেও সেই জিরো, তাহলে ইউ এর মানটা যদি এক্ষেত্রে জিরো হয় সেখানে টু এফ এস এর মানটা কী হবে, two into G sine theta into S এর মানটা কি, পুরো এসি। এখন এই বড় ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে অর্থাৎ এ জি সি এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে থিটাটা যদি এটা হয় তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারবো G into A by A C. অতএব এসি সাইন থিটা সমান জি। এখন জি এর মানটা কি, এইচ, তাহলে জি এ সমান এইচ, অর্থাৎ এসি সাইন থিটার মানটা এইচ। তাহলে এই এসি সাইন থিটার মানটা, এই দেখো এখানে এসি সাইন থিটা রয়েছে, তাহলে এই জায়গায় আমরা এইচ লিখতে পারবো। অর্থাৎ এই ভি স্কোয়ারের মানটা আমাদের দাঁড়াচ্ছে কি দেখো, two into G into H. এই জায়গায় আমরা কি বসালাম? এইচ। বুঝতে পারলে? এখানে আমরা ভি স্কোয়ার মানটা বের করে রাখলাম। কেন বের করলাম সেটা বলছি, কারণ এক্ষেত্রে আমরা কি পেলাম যে স্থিতিশক্তিটা সম্পূর্ণরূপে গতিশক্তিতে পরিণত হয়েছে, অর্থাৎ আমরা গতিশক্তির মানটা শুধু বের করলেই আমাদের কাজ হয়ে যাবে। এখন সি বিন্দুতে গতিশক্তির মানটা কি হবে? দেখো আমাদের পুরনো সেই একই formula, two in half into M into capital V square, কারণ এখানে ভি ধরেছি, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি হাফ ইন্টু এম। তাহলে ভি স্কোয়ারের মানটা আমরা এখনই বের করে নিলাম, এই কারণে বের করে নিয়েছিলাম। ভি স্কোয়ার এর মানটা হচ্ছে two into G into H, তাহলে টু আর হাফ যদি কেটে যায় থাকছে হচ্ছে M into G into H, অর্থাৎ সি বিন্দুতেও আমাদের কিন্তু গতিশক্তির মানটা এম জি এইচ থাকছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে নততল বরাবর অভিকর্ষের প্রভাবে কোনো পতনশীল বস্তুর প্রতিটা বিন্দুতে যান্ত্রিক শক্তির মান সংরক্ষিত থাকবে, কারণ এ বি সি তিনটে বিন্দুতেই আমরা যদি একই থাকে তাহলে বাকি বিন্দুগুলোতেও আমাদের একই থাকবে আমরা ধরে নিতে পারি। অর্থাৎ যান্ত্রিক শক্তির মান কিন্তু এই যে আমরা বিষয়টা আলোচনা করলাম সেই বিষয়ের ক্ষেত্রে কিন্তু সংরক্ষিত থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে সমস্যা থেকে থাকে বা এই বিষয় সম্পর্কিত আরও যদি কোশ্চেন কিছু থেকে থাকে তোমাদের মনে, আমাকে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে তোমাদের কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারে আরও বিস্তারিত বিষয়গুলো আমরা আলোচনা করব। ধন্যবাদ।